প্রচণ্ড ঠান্ডা পড়ছে তো ভাই, ভীষণ ঠান্ডা, শৈত্যপ্রবাহ প্রবাহিত হচ্ছে।
ঠান্ডা তো হবে।
আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা বেশ কদিন পূর্বে এসেছিলাম সিরাজগঞ্জ উল্লাপাড়ার চর সাতবাড়িয়া গ্রামে। এই গ্রামটির নামই হচ্ছে চর সাতবাড়িয়া, তাই না ভাই? তো রফিক ভাই আমাদেরকে জানিয়েছিলেন এই গ্রামে একজন অসহায় মহিলা আছেন, স্বামী সন্তান কেউই নেই, রাস্তার পাশে অল্প কিছু চাউল গুঁড়া করে পিঠা, বিশেষ করে ভাপা পিঠা, চিতই পিঠা এগুলো বিক্রি করে তিনি জীবিকা নির্বাহ করে থাকেন। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
আল্লাহ আল্লাহ ভালো রাখছে।
কি পিঠা বানাচ্ছেন?
বাবু পিঠা।
ভাপের পিঠা।
জি।
কতটুক চাউল আনেন?
এ দুইশো আড়াইশো।
দুই আড়াইশের।
জি।
এখানে বসছেন কি জন্যে? আরো সামনে বসলে তো বোধহয় লোকজন বেশি পাওয়া যেত।
ওদিকে মানুষজন নেই গেছে, সেজন্য বসে নেই।
এখানে মানুষজন আসে,
এখানে আমার এলাকার তো সেজন্য।
পরিচিত মানুষজন আসে, পিঠা খায়।
হ্যাঁ, শুধু বাবু পিঠাই।
শুধু ভাপের পিঠাই বানান না? দুই কেজি জানেন তা মোটামুটি শেষ হয়,
দুই কেজি যায় না, কমে যায়।
যায় না? দুই কেজি যে চাউল দিয়ে পিঠা বানান, কয় টাকার পিঠা বিক্রি করা যায় দিনে?
দিনে পঞ্চাশ টাকা, দুই বেলা একশো টাকা।
দুই বেলায় একশো টাকা।
জি।
বাড়িতে কে কে আছে আপনার?
আমার কেউ নাই, আমি একাই।
একাই আছেন?
আমি একাই,
ছেলে মেয়ে, স্বামী?
ছেলে মেয়ে কেউ নাই, শুধু আমি একাই।
কাকা কি মারা গেছেন অনেক আগে?
সে মারা গেছে আগেই, ছোট ছোট বাচ্চাতেই মারা গেছে।
আচ্ছা, আর ছেলে মেয়ে যারা,
তারা বড় ছিল, বিয়ে শাদী হয়েছিল, মরে গেছে।
তারাও মারা গেছে। তো সংসারে একা এখন।
আমি একাই, আমার আর কেউ নাই।
বাড়িঘর কোথায় আপনার?
আমাদের বাড়ি চসাত বেরিয়া।
সাতবাড়িয়া।
জি।
এই যা পিঠা বানান বিক্রি করেন এই দিয়েই আপনি চলেন?
এ দিয়ে চলি, আর কেউ দেওয়ার মতো মানুষ নাই তো কেটে দিব।
আচ্ছা, তো আমরা কদিন পূর্বে ওনার অবস্থান দেখে গিয়েছি, আজকে আবার এসেছিলাম। রফিক ভাইয়ের সাথে কথা বললাম, ওনার সার্বিক পরিস্থিতি যাচাই বাছাই শেষে আমরা চিন্তা করলাম যে ওনাকে যদি আমরা দুটি ছাগল উপহার দেই তাহলে তিনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। বিষয়টি বিবেচনায় নিয়ে ওনার জন্য আমরা দুটি ছাগল সংগ্রহ করতে বের হয়েছি। আর ওনার জন্য যে ছাগল দুটি আমরা সংগ্রহ করব আজকে, সেই ছাগলের জন্য আমাদেরকে অর্থায়ন করেছে ইংল্যান্ড প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। তো ওনার উপহারের সেই ছাগল আমরা সংগ্রহ করতে যাচ্ছি উল্লাপাড়ারই অন্যতম প্রসিদ্ধ গ্যাসলাইন পশুর হাটে। সেখান থেকে ছাগল সংগ্রহ করে নিয়ে এসে আমরা চাচির হাতে উপহার তুলে দিব। তো রফিক ভাই, যাচাই বাছাই তো আমরা করেছি, ওনাকে দেওয়ার মতো উনি মানুষ, উনি অসহায়ভাবে জীবনযাপন করতেছে, আমরাও দেখছি, আপনি জানিয়েছিলেন।
জি ভাই, অবশ্যই
তো চলুন আমরা হাটে যাই, যে ছাগল সংগ্রহ করে নিয়ে আসি ওনার জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
আমরা আশা করব এই ছাগল লালন পালন করে তিনি স্বাবলম্বী হতে পারবেন, আয় রোজগার বৃদ্ধি করতেও সক্ষম হবেন।
অবশ্যই।
এটাই তো ভালো হয়, ওনাকে কিছু দেওয়ার চাইতে যদি আমরা ছাগল দেই উনি স্বাবলম্বী হতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই স্থায়ী, স্থায়ীভাবে একটা ইয়ে হবে আর কি, ইনশাল্লাহ।
তো চলুন আমরা আমরা রওনা দেই হাটের উদ্দেশ্যে।
বাঁশের ব্রিজ, বর্ষার সময় তো প্রচুর পানি থাকে তাই না ভাই? খরস্রোতা নদী, কিন্তু এখন পানি নাই না। আঙ্কেল কি আনছো তুমি? খাসি ভাইয়ের? কয় দাঁত বয়স এগুলা? দুই দাঁত করে। এটা কত চাওয়া?
পঁচিশ হাজার,
পঁচিশ। আর এটা
বাইশ হাজার।
বাইশ হাজার। বাড়িতে লালন পালন করা,
হ্যাঁ, বাড়িতেই।
শীতের ভিতর বিক্রি করে দিচ্ছেন। দাম টাম পাইছেন এ পর্যন্ত?
হ্যাঁ, পাইছি।
কেমন দাম দিচ্ছে কাস্টমার?
বত্রিশ হাজার দুইটা।
জোড়া দেন নাই এখনো?
না না,
কেমন ইচ্ছা ছিল দেওয়ার?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন।
পঁয়ত্রিশ হলে
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ভাইজান ভালো আছেন? কয় দাঁত বয়স এগুলা? এখনো দাঁত হয় নাই। খাসি দুইটাই দেশি খাসি না? কত চাচ্ছেন এ জোড়া?
আটত্রিশ,
জোড়া আটত্রিশ। কেমন দাম দেয় কাস্টমার?
সাতাশ, আঠাশ।
সাতাশ আঠাশ। দেওয়া যায় না? কেমন হলে ইচ্ছা করতেছেন দেওয়ার? তিরিশ হলে বিক্রি করার ইচ্ছা করতেছে। আচ্ছা আচ্ছা। প্রচন্ড শীত, যার ভিতর মানে ছাগলের আমদানি আমরা কম দেখতে পাচ্ছি। গতদিন আমরা গিয়েছিলাম বড়হর হাটে, সেখানে আমরা ছাগল সংগ্রহ করতে পারিনি। আজকে চলে আসছি গ্যাসলাইন হাটে, তারপরে দেখি খুঁজে টুজে ছাগল পাওয়া যায় কিনা। আচ্ছা ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। ভাই এটা কি খাসি?
হ্যাঁ ভাই, দুটোই খাসি ভাই।
দুইটাই খাসি, দাঁত হয়নি তো না?
হ্যাঁ, যাচ্ছে ভাই।
কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া দাম চা আঠাশ হাজার,
আঠাশ হাজার। কেমন হলে নিয়েছিল বিক্রি করার?
বাইশ হলে বেচার নিয়ে।
বাইশ হলে বিক্রি করবে। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
খাসি নাকি দুইটাই?
হ্যাঁ, দুটোই খাসি।
কয় দাঁত করে বয়স?
এটা চার দাঁত, ওটা দাঁত পড়ছে।
আর এটা পড়লো মাত্র।
হ্যাঁ,
কত চাচ্ছেন?
জোড়া চাইতেছি উনত্রিশ হাজার।
উনত্রিশ। কেমন দাম দেয় কাস্টমার?
ওই ঠিক নাই, তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ দাম।
আপনার ইচ্ছা কেমন ছিল?
আমার ইচ্ছা পঁচিশ হলে দিবে, ছেড়ে দেবো।
পঁচিশ হলে দিতেন।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বিক্রি করেন ভাই।
একটা এটার দাম চা সতেরো হাজার টাকা।
হ্যাঁ সতেরো। আর লালটা কত চাচ্ছ?
এর দাম চা ষোলো হাজার।
ষোলো।
জি,
কেমন হলে দেওয়া যায় এটা?
এটা তেরো হাজার বলতেছে, তেরো সাড়ে তেরো হলে বেচা যাবে।
সাড়ে তেরো, পাঁচশো টাকা কম বেশি আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বিক্রি করো।
ভাই এটা কি খাসি না পাঠি?
এগুলো পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা, জাত তো ভালো, সুন্দর সুন্দর, হরিয়ানা ক্রস না?
হ্যাঁ, এগুলো হরিয়ানা কর।
কয় মাসের বাচ্চা এগুলা?
এগুলো সাড়ে চারি মাস।
সাড়ে চার মাস। কত করে চাচ্ছেন ভাই এগুলো?
জোড়া পঁচিশ টাকা ভাই।
জোড়া পঁচিশ। এত ছোট বাচ্চা পঁচিশ ভাই?
এগুলো জাত ভালো তো।
জাতের উপর দাম নির্ভর করে। দাম দিছে কেউ?
হ্যাঁ, দাম বলছে সতেরো হাজার বলছে।
সর্বোচ্চ সতেরো। দেন নাই এখনো?
না, দেয়নি।
কেমন ইচ্ছা ছিল দেওয়ার?
আঠারো।
আঠারো। অল্প একটু আটকে আছে না?
হ্যাঁ হ্যাঁ, অল্প তো।
আচ্ছা, হাট তো মাত্র শুরু হলো, হয়ে যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, কেবল বাজে মনে হয় এগারোটার দিকে বারোটা বাজে।
আচ্ছা, কিন্তু কুয়াশা প্রচুর, প্রচন্ড শীত, কাস্টমার মনে হয় কম। আর বন্ধুরা, যেহেতু প্রচন্ড শীত, আমদানিও আমরা কম দেখতে পাচ্ছি, পাটি ছাগলের আমদানি অনেক কম। এর ভিতর থেকে খুঁজে আমাদেরকে ছাগল সংগ্রহ করতে হবে। আজকে আমরা যে ছাগল সংগ্রহ করব, আসুন আর একটু যাচাই বাছাই করি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
আল্লাহ রাহে ভালো।
কি ছাগল আনছেন দুইটা?
এটা পাটির বাচ্চা আনছি, একটা লাল একটা কালো।
বাচ্চা সুস্থ আছে?
হ্যাঁ, একবারে টনটনা বাচ্চা বাজান, একবারে আলি খামারের বাচ্চা।
কোন খামারের এগুলা?
এগুলো হলো কয়রার আলগাছা।
আচ্ছা, এটা মনে হয় হরিয়ানা ক্রস না?
হ্যাঁ, হরিয়ানা করা, ওটা যমুনাপুরি।
আর এটা যমুনাপুরি। কয় মাসের বাচ্চা এগুলা কাকা?
এগুলো তাও মনে হয় যে ছয় সাত মাস হয়েছে স্যার।
ছয় সাত মাস হয়েছে।
হ্যাঁ, একবারে ঘাস ভুসি যা দিবেন আল্লাহ দিলে সবই খায়।
খায় তো সবই, ঘাস লতা পাতা সবই খাচ্ছে। হুম, এগুলো বড় জাত হবে না কাকা?
একবারে বিশাল বিশাল প্রায় পেট বুক খানিক উপরে চলে যাবে।
আচ্ছা, বাচ্চাও তো খুব ভালো জাতের আসবে না?
হ্যাঁ, খুব জাতের মানে লম্বা টাম্বা সম্পূর্ণ একবারে খুব ভালো বাচ্চা।
আচ্ছা, মাশাল্লাহ। আচ্ছা, আমরা যদি এই ছাগল কাউকে উপহার দেই, গরিব মানুষজন, বিধবা মহিলাকে,
আল্লাহ যদি বাচ্চারা হয়তো উৎপাদন হবে খুব।
আয় রোজগার করতে পারবে?
হ্যাঁ, খুব রোজগার, মানে যে বাইশ হাজার পঁচিশ হাজার পর্যন্ত বেচা যাবে।
আচ্ছা আচ্ছা, যদি আল্লাহ সুস্থ রাখে, তাই না?
হ্যাঁ, না সুস্থ তো থাকবেই ছাগলের।
আচ্ছা, আর একটু যত্ন করা লাগবে, তাই না?
হ্যাঁ, যত্ন করা লাগবে।
আচ্ছা, শীতের দিন তো এটাই হচ্ছে ঝামেলা। আচ্ছা,
হ্যাঁ, তারপরেও সুন্দর আল্লাহর আশীর্বাদে।
কত চাচ্ছেন কাকা?
আর চাওয়া চাইলাম তো পঁচিশ হাজার, বাইশ হাজার তেইশ হাজার।
বাইশ হাজার চাচ্ছেন।
জি, বাইশ হাজার চান বর্তমান বাজার।
কাকা, এত ছোট ছাগল এত দাম কি হয়?
ওই যে সামের বাচ্চা যে স্যার।
এই জন্য না, জাত ভালো দেখে দাম বেশি চাচ্ছেন।
হ্যাঁ, জাত ভালো, হ্যাঁ দাম বেশি থাকে।
জাতের উপর দাম নির্ভর করবে।
হ্যাঁ হ্যাঁ, জাতের উপরেই দাম নির্ভর।
দেশি ছাগল হলে এত দাম চাইতেন না, না?
না, দেশি ছাগলের একটু দাম চাই
আচ্ছা কাকা, আমরা একটা দাম বলি।
বলেন আপনি।
এটা তো ছোট ছোট ছাগল, আমরা দুইটা দশ হাজার দেই।
না, দশ বারো নাই বাবা, না ওসব দামে হবে না।
বলেন কি, বারোতেও হবে না? আপনি কত হলে দিতে পারবেন আমাদেরকে?
এখন যদি লাগে আঠারো হাজার টাকা দাম নেবো।
আঠারো হাজার?
জি।
বেশি হয়ে গেল কাকা, একটু একটু কমান, আমরা গরিব মানুষজনকে দিব।
এখন না না, ঠিক আছে, গরিব মানুষ হলে কি হবে, কিন্তু আমার তো জিনিস ভালো উৎপাদন জিনিস।
না, তাও ঠিক, আপনারও কিছু থাকতে হবে, এই শীতের ভিতর কষ্ট করে আসছেন, কিছু তো আপনারও থাকতে হবে, আপনারও তো সংসার আছে।
হ্যাঁ, এইটাই।
আচ্ছা, আপনি লাস্ট একটা দাম বলেন কাকা, আমরা দেখি চেষ্টা করি।
সত্তর হাজার টাকা দাম দেবো বাবা, সতেরো।
সতেরো।
বারো হয় না কাকা, বারো দেই, দুইটা ছয় ছয় বারো।
না বারো নেই চোদ্দো নেই ভাই।
হ্যাঁ বলেন কি কাকা,
না চোদ্দো হাজার দাম বলতেছে স্যার, আমি দিতে দেবো না।
অলরেডি দাম পাইছেন চোদ্দ?
হ্যাঁ চোদ্দো দাম আমার একবারই কয়, একবারই কয় চোদ্দো, এর মধ্যে কম বলে না।
হুম, চোদ্দ দাম বলছে আপনাকে, তাহলে আর কিভাবে দাম বলি?
হ্যাঁ চোদ্দো দাম বলে, চোদ্দো একবারই বলে।
আমরা আরো ভাবলাম যে তেরো হাজার দেই, আপনি মনে হয় দিয়ে দিবেন আমাদের।
না না তেরো চোদ্দো দাম বলতেছে স্যার, চোদ্দোর উপরে হলে আপনি দাম বলতে পারবেন এই।
হুম ভাই চোদ্দ নাকি কাকার দাম বলছে,
হ্যাঁ চোদ্দো বলতেছে স্যার, চোদ্দো।
আপনি চোদ্দ দাম দিলেন? আচ্ছা, আমি তো তেরো দিছিলাম, আমার পিছনে ওই যে ক্যামেরাম্যান ভাই আছে, আমার সহকর্মী, তিনি আপনাকে চোদ্দ দাম দিছে।
আচ্ছা
তাহলে আলহামদুলিল্লাহ বলেন, যেহেতু আমরা একজন মানুষ।
আলহামদুলিল্লাহ, এখন মনে হলো যে যাই হোক আপনি উপরে কিছু দেখবেন এই।
কাকা আপনি আর আর কিছু বলেন না, আপনি আলহামদুলিল্লাহ বলেন। আমরা একটা গরিব মানুষকে একটু সাহায্য করব, আপনিও মন থেকে দোয়া করে দেন, মহিলারা যেন একটু আয় রোজগার করে খাইতে পারে। বিধবা মানুষ, ছেলে মেয়ে কেউ নাই, আমরা তাকে দিতে চাচ্ছিলাম। কাকা একটু আপনি দোয়া করে দিয়ে দেন, আলহামদুলিল্লাহ বলেন।
আচ্ছা আমি দিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ইংল্যান্ড থেকে আমাদের এক ভাই এক বিধবা মহিলাকে সাদকা দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য কিছু অর্থায়ন করেছিলেন। আমরা সেটা দিয়ে দুটি পাঠি ছাগলের বাচ্চা সংগ্রহ করলাম। আমরা আশা করব কিছুদিন লালন পালন করে এখান থেকে যে বাচ্চা উৎপাদন হবে তিনি তার সংসার ভালোভাবে চালাতে পারবেন এবং স্বাবলম্বীও হতে পারবেন। সেই উপলক্ষে দুটি পাঠি বাচ্চা আমরা সংগ্রহ করলাম কাকার কাছ থেকে, সিরাজগঞ্জ উল্লাপাড়ার বিখ্যাত গ্যাসলাইন হাট থেকে।
পারবে।
কাকা চলেন তাহলে, লেখায় নেই, আসেন। আলহামদুলিল্লাহ আমাদের দুটা পাঠি হয়ে গেছে, চলেন আসেন। প্রথমে আমরা খাজনা দিয়ে দেই, নেন ভাই। বন্ধুরা আমরা খাজনা দিয়ে দিছি, এখন কাকাকে টাকা দিয়ে দেই। হুম কাকা এই নেন, আর দোয়া করে দেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম
যাক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের দুইটা পাটি ছাগলের বাচ্চা হয়ে গেছে। আমরা এখন নিয়ে বের হব হাট থেকে এবং না এবং সেই মহিলাকে উপহার দিব। আসো চলো। হাট থেকে চেক দেখায় ছাগল বের করতে হয়, তাছাড়া কিন্তু গেটে আটকায় দিবে। আমরা ছাগল নিয়ে চলে আসছি সেই কাকির বাড়িতে, এখন ওনার হাতে এই উপহারের ছাগল দুইটা তুলে দিব ইনশাল্লাহ আমরা। আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি।
কি ভাত রান্না করছেন?
হ্যাঁ, ভাত রান্না করছি।
কি দিয়ে রান্না করলেন?
এই যে নিরামিষ চাল ছিল তাই রাঁধছি।
আচ্ছা, একাই তো থাকেন না?
আমি একা, এই ছেলে এই গড্ড দিয়ে সে মারা গেছে,
এই ঘর করার পরে ছেলে মারা গেছে।
ছেলে মারা গেছে।
আজকে যে পিঠা বানাবেন চাল টাল গুঁড়া করেন নাই?
হ্যাঁ, গুঁড়ো করছে।
গুঁড়া করছেন।
হ্যাঁ
আচ্ছা, আপনার জন্য আমরা দুটা ছাগলের বাচ্চা নিয়ে আসছি, পাঠি ছাগল।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
পালন করতে পারবেন আপনি? পারবেন তো?
জি,
আবার অনেকে বলে যে ছাগল পালা কষ্ট হয়ে যায়, আপনার সমস্যা হবে না?
সমস্যা কিছু হবে না স্যার, কিন্তু আমার দশ জমে তো ওই পরের ক্ষেত্রে আল দিয়ে খিলেন লাগবে আর কি।
জি আচ্ছা, আমরা চিন্তা করলাম যে দুইটা যদি পাঠি ছাগলের বাচ্চা দেই আপনাকে, আপনি লালন পালন করলেন, পাঁচ ছয় মাস পরে হয়তো দুইটা আবার বাচ্চা হলো, এইভাবে আপনি ওদের থেকে আয় রোজগার বৃদ্ধি করতে পারবেন, এখন যদি আল্লাহ যদি সহায় থাকে ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
তো আপনার জন্য যে দুইটা ছাগল আমরা নিয়ে আসছি, এই দুইটা ছাগল আমাদেরকে ইংল্যান্ড থেকে এক ভাই লন্ডন থেকে উপহার দিছে আপনার জন্য। আপনার কথা আমরা বলছিলাম ভাইকে, ভাই আপনার জন্য উপহার পাঠাচ্ছে। ভাইয়ের জন্য, ভাইয়ের ছেলে মেয়ের জন্য, পরিবারের জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, নামাজ পড়ি তো, নামাজ কেন পড়ে দেওয়া
হ্যাঁ, নামাজ কালাম পড়ে দোয়া করবেন ভাইয়ের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। নেন কাকি, এই দুইটা ছাগল আপনার জন্য উপহার আনলাম আমরা ভাইয়ের তরফ থেকে।
ইনশাল্লাহ।
এখন আপনি যত্ন করে এদের লালন পালন করবেন, আর আমরা আশা করব আপনি এই দুইটা ছাগল লালন পালন করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন, আপনার আয় রোজগার বৃদ্ধি করতে সক্ষম হবেন ইনশাল্লাহ। আচ্ছা, পছন্দ হয়েছে?
হ্যাঁ,
ভালো জাত কিন্তু, একটু যত্ন করে লালন পালন করেন। আর শীতের দিনে কিন্তু ছাগলের অসুখ বিসুখ বেশি হয়, জানেন তো।
বেশি হয়। হ্যাঁ হ্যাঁ,
একটু শুকনা জায়গায় রাখবেন ওদের, একটু ঢাকে ঢুকে রাখবেন, শুকনা খাবার খাওয়াবেন। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ ভরসা।
আচ্ছা।
বন্ধুরা, আমরা আসছি আজকে রফিক ভাইয়ের গ্রামে। এই গ্রামের নাম কি ভাই?
চরসাত বাড়িয়া, সাত বাড়িয়া, হ্যাঁ হ্যাঁ
চর চর সাতবাড়িয়া গ্রাম, উল্লাপাড়ারই। তো রফিক ভাই আমাদেরকে জানিয়েছিলেন এই গ্রামে একজন মহিলা আছেন, স্বামী সন্তান হারা, খুব কষ্ট করে দিন যাপন করতেছেন। সামান্য কিছু পিঠা তিনি রাস্তার পাশে তৈরি করে বিক্রি করেন শীতের দিনে। একা একাই থাকেন, পরিবারে আর তো কেউ নাই, আপনারা শুনতেই পেলেন। তো এটা জানার পরে রফিক ভাইয়ের কাছ থেকে আমরা আসছিলাম ওনার বাড়িঘর দেখার জন্য। তারপরে উনি কোথায় ব্যবসা বাণিজ্য করেন, মানে ব্যবসা বাণিজ্য না সরি, মানে পিঠা বিক্রি করে বিক্রি করেন, সেটা দেখে গেছি। আপনি কাকির কথা আমাদেরকে জানিয়েছিলেন, তো আমরা সেটা জানার পরে এক ভাইয়ের সাথে যোগাযোগ করেছি, ইংল্যান্ডে থাকেন ভাই।
জি
তো ভাই কাকির কথা শুনে আমাদেরকে কিছু উপহার সামগ্রী পাঠিয়েছেন, আমরা কাকির কাছে নিয়ে আসছি। তো আপনারা খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি হয়েছি ভাই, কারণ হলো যে অসহায়, ওনার ছেলে সন্তান স্বামী বলতেও কোনো কিছুই নেই, একাকার জীবনযাপন করে।
জি
তো আপনাদের মুখে এই উদারতা কথা শুনে আমি লোকটাকে চিহ্নিত করে আমি আপনাদের সম্মুখে জানিয়েছি।
জি
আপনাদের সাহায্যে যিনি এই জিনিসটা দান করলেন তাদের প্রতি আমার আকুল আবেদন এবং ধন্যবাদ। তাদেরকে দোয়া করি আল্লাহ যেন ওনাদের দাম্পত্য জীবন সুখী করে। হ্যাঁ হ্যাঁ, এই কামনা।
ইনশাআল্লাহ তারা যেন বিদেশে সুখে শান্তিতে থাকে এবং আপনাদের যেসব সহযোগিতা আমরা দিয়ে থাকি, ওনারা যেন এরকম সহযোগিতা আমাদেরকে আরও প্রেরণ করতে পারে, আমরা এই দোয়া করি।
হ্যাঁ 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 ইনশাল্লাহ,
আর আমরা আশা করব কাকি এই ছাগল দুটি লালন পালন করে স্বাবলম্বী হতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারাও দোয়া করবেন উনি যেন এই ছাগল দুইটা দিয়ে যেন কিছু করতে পারে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ
যদিও খুব বড় পরিসরে কিছু না, আমরা যতটুকু সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি, আপনার আপনার কথা রাখার চেষ্টা করছি, আপনার কাকির কথা বলেছিলেন, আমরা চেষ্টা করেছি, দোয়া করবেন
না এর জন্য ধন্যবাদ। হ্যাঁ ইনশাল্লাহ, ধন্যবাদ আপনাদের এবং যিনি দিলেন তাকেও।
ইনশাল্লাহ। বেশ চমৎকার খাওয়া দাওয়া করতেছে কাকি, তাহলে ওদের যত্ন করেন, আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, নামাজ কালাম করে দোয়া।
ইনশাল্লাহ। আর আমরা আশা করব আপনি এটা দিয়ে অনেক ছাগলের মালিক হবেন, আল্লাহ যেন আপনার সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে দেন, আমরা এই দোয়া করি। দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছিলাম সিরাজগঞ্জ উল্লাপাড়ার চর সাতবাড়িয়া গ্রামে এই কাকির বাড়িতে। আমরা কদিন আগে দেখে গিয়েছিলাম উনি রাস্তার পাশে খুব সামান্য কিছু পিঠা চাউল নিয়ে বসে থাকেন, আশেপাশের লোকজন আসেন, তারা ওনার কাছ থেকে দুই চারটি করে পিঠা খান এবং ওই টাকা দিয়েই উনি ওনার জীবিকা নির্বাহ করে থাকেন। সংসারে কেউই নাই, স্বামী মারা গেছেন, একটি পুত্র সন্তান ছিল সেও মারা গেছেন, একা জীবনযাপন করেন, খুব অসহায়ভাবে জীবনযাপন করে। এটা জানার পরে আমাদের এক ভাই ইংল্যান্ডে বসবাস করেন, তিনি ওনার জন্য কিছু উপহার সামগ্রী পাঠিয়েছেন, সেটার মাধ্যমে আমরা ওনার জন্য দুটি পাঠি ছাগলের বাচ্চা সংগ্রহ করেছি। আমরা চিন্তা করেছি যদি আমরা দুটি পাঠি ছাগল দেই, উনি হয়তো এটি লালন পালনের মাধ্যমে আরও স্বাবলম্বী হতে পারবেন, আয় রোজগার বৃদ্ধি করতে সক্ষম হবেন। সেটা বিবেচনায় নিয়ে আমরা দুটি পাঠি ছাগল আজ সংগ্রহ করে নিয়ে আসলাম গ্যাস লাইন পশুর হাট থেকে এবং আজকে ওনার হাতে সেই ছাগল দুটি তুলে দিলাম। আমরা আশা করব এই ছাগল লালন পালনের মাধ্যমে তিনি স্বাবলম্বী হতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন এবং দোয়া রাখবেন আমরা যেন এরকম সামাজিক কাজ আপনাদের সহযোগিতাতে আরও চালিয়ে যেতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।